গল্প করবো বলে, অনেক মজা হবে বলে, অনেক আড্ডা দিব বলে। তো কে কোথায় আছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। তাহিদ, উপরে উঠো, তাহিদ, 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 উপরে উঠো, উপরে। এখানে উঠি বসো, এখানে উঠি বসো, এখানে উঠো, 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 উপরে উঠে যাও, উপরে উঠো। উঠো না বাবা।
কে আছেন লাইভে, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন আছেন, কি করতেছেন? সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, কেমন আছেন সেটা জানাবেন, আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবই আমার চ্যানেলটা একটু বড় করবে, আমার চ্যানেলটা অনেকটা বড় হবে একটু একটু করে। তো প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই সবাই একটা করে লাইক দিয়ে দেন।
অনেকদিন পর লাইভে আসে, মানে অনেকদিন লাইভে আসতে পারিনি ভালোভাবে, তো যার কারণে কিছুক্ষণ লাইভ করেছি, বেশি লাইভ করতে পারিনি। তো যার কারণে আসলে এখন কেউ অ্যাটেন্ড হচ্ছে না, মানে সব ফ্রেন্ডসরাই হারিয়ে গেছে, লাইভে কোনো ভিউজ আসতেছে না। আর একটা প্রবলেমের কারণে আমি লাইভ করতে পারিনি, যার কারণে অনেকদিন পর আজকে লাইভে আসলাম। আর অনেকদিন পর লাইভে আসার কারণে সবাই জয়েন হতে পারছে না, আগের সব বন্ধুদের খুঁজে পাচ্ছে না কাউকে। কি? থাক, যাইও না, যাইও না, যাইও না। থাক, আইয়ো, চলে আইয়ো। থাক। থাক। চলে আইয়ো, চলে আইয়ো, চলে আইয়ো। থাক। থাক। দাও। দাও, কোনে যা? কোনে যা, দাও। যাইও না, যাইও না, যাইও না। থাক। এই।
এই আমাকে হাত ধরে।
কেমন আছেন, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে দেন প্লিজ, সবাই একটা লাইক দিয়ে দেন, একটা লাইক। কি হলো? সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন। একটাই লাইক, একটাই তো লাইক। কোথায় উঠতেছ? এখানে কেন উঠতেছ? সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা লাইক দিয়ে দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন আছেন সেটা জানাবেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ প্লিজ, একটাই তো লাইক, একটা লাইক দিয়ে দেন। এখনও 15 মিনিট, 15 মিনিট প্লাস হয়ে গেছিলো, একটা লাইকও আসে না, একটা সাবস্ক্রাইবও আসে না। হ্যাঁ, সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। একটা লাইকও আসে না, একটা সাবস্ক্রাইবার আসে নাই। পড়ে যাবা, পড়ে যাবা।
সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা লাইক দিয়ে দেন, সবাই একটা লাইক দিয়ে দেন প্লিজ। একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন। কেমন আছেন সেটা জানান, কি করতেছেন, কোথা থেকে লাইভটা দেখছেন সেটা জানান। এত দুষ্টামি করলে হয়? যাও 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 যাও। সবাই একটা করে লাইক দিয়ে দেন।
তুমি কি করো নাকি?
হুম হুম। দুষ্টামি করে না মা। জি না না, পানি নাও, নাও না। হুম। দুষ্টামি করতেছ? না, দুষ্টামি করে না, দুষ্টামি করলে পড়ে যাবা, পড়ে যাবা, এখানে পড়ে যাবা। জি। বনু কি লাফাচ্ছে? এখানে বসো।
সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা লাইক দিয়ে দেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই একটা like please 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 please, একটা লাইক দেন, একটা লাইক দেন, একটা লাইক ডান হয়ে যাক। একটা করে লাইক ডান দিয়ে দেন, সবাই একটা করে লাইক ডান দিয়ে দেন। নিচে নামো, নিচে পড়ে যাবা, নিচে আসা, নিচে আসা, আসো আসো আসো, নিচে আসো, আসো আসো, নিচে আসো। ওইখানে থাকলে পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ, থাক, কিছু হবে না। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন প্লিজ প্লিজ প্লিজ।
এরকম চিৎকার দেয় কেন? এরকম চিৎকার দাও কেন? ভালোভাবে টিভি দেখো, ভালোভাবে টিভি দেখো না। এই বিয়ে বাড়ি দি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি দি, বিয়ে বাড়ি দি, এখানে বিয়ে বাড়ি দি, বিয়ে বাড়ি। এগুলা বেবি দেখবে না। আচ্ছা যাও, দেবো না। এটা সুন্দর আছে, এটা কি সুন্দর আছে না মজা আছে? আচ্ছা দাও দাও, তুমি দেখো, যাও তুমি দেখো, আমি চেঞ্জ করবো না, যাও। সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে দেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কেউ প্লিজ একটা লাইক দিয়ে দেন, কেউ প্লিজ একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। একটাই তো লাইক, একটাই লাইক, একটাই লাইক, একটাই লাইক, একটাই সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ প্লিজ।